আমি সিডলিং ট্রের মধ্যে চারা উৎপাদন করতে ইনশাল্লাহ সক্ষম হয়েছি, কোকোপিট চারা। কারণ একজনের কাছে কোকোপিট, রেডি কোকোপিট আনতে গেছিলাম, আমাদের সিলেটে শুধু একজনই আমার জানা মতো বিক্রি করেন অনলাইনে। তখন উনি বলতেছেন বেশি পরিমাণে নিলে উনি দিতে পারবেন। তারপর আমি চেষ্টা করলাম যে কোকোপিট না দিয়ে কিভাবে চারা জার্মিনেশন করা যায়, সেই চেষ্টা আর কি শুরু করছি। তারপর ইনশাল্লাহ কিছু গোবর আর কিছু অল্প পরিমাণে মাটি মিক্স করে সেখানে এই চারাগুলো অর্থাৎ পানিতে ভিজিয়ে রেখে একটু রোদ্রেতে শুকিয়ে তারপর সেই মিশ্রিত আমার মাটিগুলি আমি অল্প পানিতে মিক্স করে তারপর সিডলিং ট্রের মধ্যে রোপণ করে দিই। তারপর কাপড় দিয়ে আমি দুই দিন ঢেকে রাখি। দুই দিন পর সূর্যের আলোর মধ্যে নিয়ে আসি, অল্প পরিমাণে পানি ছিটিয়ে দেই, তারপরে আবার নিয়ে ঢেকে রেখে দিই। আরও দুই দিন এভাবে রাখার পর তারপর আবার আনলাম রৌদ্রের মধ্যে, এনে অল্প পরিমাণে পানি ছিটিয়ে আবার ঢেকে রেখে দিই। তারপর সাত দিনের সাত সপ্তম দিনে দেখি আমার চারাগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ জার্মিনেশন শুরু হয়েছে আর কি। তারপর এখানে উরির চারা আছে, তারপরে আছে মিষ্টি লাউ, সুন্দরভাবে জার্মিনেশন হয়ে হয়েছে। আর জালি কুমড়োগুলো এখনও মানে আস্তে আস্তে এই যে উঠতেছে, এই যে জালি কুমড়োগুলো আস্তে আস্তে এখনও ওই যে উঠতেছে, অল্প পরিমাণে মাত্র জার্মিনেশন হওয়া শুরু হয়েছে আর কি। এই যে চারটা জালি কুমড়ো উঠছে, আর বাদ বাকিগুলো ইনশাল্লাহ সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। তার মানে কোকোপিট ছাড়াও সিডলিং ট্রের মধ্যে চারা উৎপাদন সম্ভব ইনশাল্লাহ, তা আমি করতে সক্ষম হয়েছি। আর এখানে নিজের এই চাষাবাদগুলো করার জন্য আর কি, অর্থাৎ যাতে ওই যে রাসায়নিক ডিডিটি স্প্রে অর্থাৎ রাসায়নিক সার এগুলো ছাড়া যাতে নিজেই যাতে উৎপাদন করে এগুলো খাওয়া যায়, এই চেষ্টাটা করতেছি ইনশাল্লাহ।